চোর ডাকাত হয়ে একদিনের জন্য শাস্তি ভোগ করতে চায় না। তার বড় ছেলে রফিক বিন সাইদির জানাজা পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে কথা বলেন তিনি। এ সময় এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। পরে তিনি নিজেই জানাজা নামাজের ইমামতি করেন। নামাজে আঠারো দলীয় জোটের নেতৃবৃন্দ এবং দেশের শীর্ষ ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। দিগন্ত টেলিভিশনের সরলপথ অনুষ্ঠানের জনপ্রিয় উপস্থাপক ছিলেন রফিক বিন saidy।
আমি জানতে পারলাম আজকে আসরের নামাজের সময়। ও আল্লাহ, আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, উনিশশো একাত্তর সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
পরিবেশ কোনোভাবেই বিঘ্নিত করতে হৃদয় ভেঙে যাওয়ার সদস্য অনেক বেশি।
আমাকে কথা বলতে দে, আমাকে কথা বলতে দে। আমার বাপের চাইতে এর থেকে বড় বোঝার কিছু নাই সন্তানের লাশ। আল্লাহ, তুমি তাকে জান্নাতুল ফেরদাউস উঠাই দিও। মাত্র মাত্র কয়েক মাস আগে আমার মায়ের জানাজা পড়ায় গেলাম, আমাকে একটু সময় দিল না। আমি আমার আমি আমি যে আমার মহিলাদেরকে, আমার মা মারা গেলেন, আমার ভাইকে সান্ত্বনা দেব, আমাকে সময় দেওয়া হলো না। আমার কলেজার টুকরা বুলবুল রফিক বিন saidy গতকাল চলে গেছে। আমি জানতে পারলাম আজকে আসরের নামাজের সময়। ও আল্লাহ, আমাকে আজকে আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন। আমি আজকে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, উনিশশো একাত্তর সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
আমার শুধু কাজ ছিল, আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা। নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই, জালিমরা বরদাস্ত করতে পারে নাই, যার জন্য আমাকে বন্দী করে রেখেছে। আমি শাহাদাতের তামান্না করি, আমি শহীদ হতে চাই।